আমরা এখন গোলচক্কর থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে বাসে উঠবো।
আপনি এগুলো অতি তাড়াতাড়ি আইসা পড়েন, সময় খুব শর্ট।
হ্যাঁ। কড্ডা। আমরা এখন কড্ডা। তো পারভেজ ভাই কই? আমাদের যে লোকে নিতে আইছে, ওই লোকে ওই যে রাস্তার ভিতরে আটতেছে, আমাদের খুঁজতেছে। এই পারভেজ ভাই! ওই যে মারলে। পাই গেছি।
হ্যালো। আসছে গোপাল, যাচ্ছে গোপাল, দাঁড়াইছে গোপাল।
ময়লা বললি দেখা যাবো। এ বাচ্চা যায় এরা দিয়ে দেবো।
ধরুন খুললে ধইরে দুইটা দুইটা নিয়ে দাম পাইছে, ভালো পানিতে দিয়ে খালি হোকা।
বাচ্চা মোটর দিয়ে।
কত সুন্দর নদী না? ওই যে ডিসি ক্যামেরাতে ভিডিও করতেছে। এই যে পারভেজ ভাই এসে ঘোড়া নিয়ে টানাটানি করতেছে, ঘোড়ার সঙ্গে যুদ্ধ করতেছে। ঘোড়া বাসার দিকে যেতে চাইতেছে না, যাই দেখি। এই, পারভেজ ভাই কি কয়, বাড়িতে যাবো না? না এত এই ছেলে আসো। হ্যাঁ পিছে যাবো আর লাত্তি মাতি দেবো না। ও নাতি দা না, কামড় দিবার তাই না? এই এই
কিছু না, ওই যে কমলিটা আছে না,
হ্যাঁ যা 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 যা, হ্যাঁ যা, হ্যাঁ যা যা যা। এই তো ঘোড়া আমাকে ছাড়া আর কি মনে করেন যাই বেচাইতেছে না, যে মেহমান আইছে আমার নিয়ে যা না কে? হ্যাঁ বারো যাই দেখছেন ঘোড়া আঙ্গ কথা না আমাকে নিয়ে খারে আসাল, আমরা বাচ্চা থেকে আবে বাচ্চা এসে আমার নিবার না কিনিকে। আমরা এসে আর ঘোড়া বাসার দিকে আটা ধরছে। এই যে এটা দুষ্টামি করতেছে আর কিছু না। তাহলে এই করেন বারো যায় রাহেন ওটা রে নিয়ে বাচ্চা নেবেন না, আর বাচ্চা নিয়ে রাখেন একবারে। হ্যাঁ হ্যাঁ নেবেন।
হাই গাইস, আমরা এখন দেখতে যাচ্ছি ঘোড়া, টাট্টু ঘোড়া।
আমাদের সম্মানিত বড় ভাইয়ের ঘোড়ার বান্ধবী।
এটা না ঘোড়া না তুমি, এর ইঞ্জিন না, এটা হচ্ছে ঘুড়ি তাই না?
এই যে
আমার ছবি তোলা না তাহলে সে।
গোসল করতে, আপনারা দেখতে থাকুন। আমার সাথে আছে আমার এক বস্তু রাসেল ভাই, তারপর আছে আমাদের পারভেজ ভাই ওই যাচ্ছে, তারপর আছে আমাদের মৃদুল আঙ্কেল।
আর ওটা লেগে না, তুমি তো উঠতাম নাকি? তুমি ডাইরেক্ট এটা দিলে সেটা রাখবাও মাঝে মধ্যে খালি ঘুরে
আচ্ছা, আমাদের এই মিদুল আঙ্কেল কিছু বলবা? বলতে পারো।
জি আঙ্কেল, আপনি জানি কবে হয়েছেন?
না না, আমার না, ডিসি করো তুমি এখন।
খুব গরম, অতিরিক্ত গরম। বেরিয়ে নিয়ে কালার মেয়ে ভূতার কাজ কেমনে কি আর বিড়ি খাই। ভালো জিনিস ঘুরে নিয়ে এসে দেখছি।
এই
আচ্ছা রাসেল, তুমি কবে এটা কি নদী না সমুদ্র?
হ্যাঁ, এ মাথা খুঁজে পাইতেছি না, মাথা তো নষ্ট হয়ে গেছে আমার। আমরা ধন্যবাদ ভাই।
আচ্ছা, এই জায়গায় কি আমরা ডুব পারব?
এনে ডুব পারুম, সাহস পাইবো না বেশি দূরে যাওয়ার, বুঝছো? এ নেই কাছাকাছি।
ঘুরে এ নাই তো নামা যাবে না, ঘুরে ঠিক আছে। রাই আটকে না
এ বিকাল টাইম হইলে তো মজা লাগতো। বিকাল হইলে কি সূর্য তো নেমে গেছে গা, সূর্য দেখাই জানা নামছে বলে।
আমরা এখন কোথায় আছি? নদীর পাড়ে আসছি। কেন?
কেন?
গোসল করতে।
ও আচ্ছা, খুব ভালো।
আপনারা সবাই ভালো থাকেন, আমরা আগে গোসল করে নিই, তারপর আপনাদের সাথে যোগাযোগ করব।
বিশাল ভিডিও চলতেছে, কথা মতো কমাই গাই ভালো।
গাইরে গাইরে গাইরে
গাইরে, এই মাছের নাম গাইরে।
কোন মাছ?
এই যে মাছ
গাইরে, এটা বাসার চাও, এই যে এটা বাসার চাও,
তো মানুষটা যে গাইরা কয় এটা কি করবা?
বাসা কি?
বাসা মাছ,
এটাই বড় হয় না?
বাসা আসলো।
দিছি একটু আমরা এই পারগুলো দেখাই মনে করে।
এই যে দেখেন সুন্দর মাছ।
কি করবা? চান করবা না গোসল করবা?
না গোসল করুম না, গোসল করুম, চান করুম না, চান করুম, সূর্যের চান নাই তো।
নামো, এই নাও।
ঠিক আছে, আমরা এখন এই যে এই বিশাল বড় সমুদ্রে নামবো।
এই যে এই যে নামতাছি চেঙ্গু বডি নিয়ে, ঠিক আছে? আমরা নামলে খুব আমাদের লোক কন্টাক্ট করেন আসার জন্য। গো এই যে রাখলাম, ঠিক আছে?
পানি কেমন নামে দেখে নাকি? প্যান খুলো। হ্যাঁ শালাই কই কি রে,
নিচে যাবে
কে এনে নামেন।
এনে পা পা সমস্যা না, আমি কিন্তু জানি না।
দিছি ভিডিও করেন আপনি দিলে। হ্যাঁ, good shot, good shot. Mobile মানে বলে সরো। এদিকে এদিকে কি অবস্থা মিয়া ভাইরা? এই ডিসি গুলি দুর্নীতি করতে এই জায়গায় এটা হয় নাই। বড় ভাই ওই যে ওই সাইডে বড় ভাই দেখায় না, বড় ভাই আরেকটা লাভ লাভ হইব।
ওই বাসা বাজান বাসে জ্বালা অম্বুর দে আরে ধরবে না দড়ি টেনে।
কি অবস্থা ভাই, কি করো তুমি?
বললো এই যে মুরব্বি
মাছ মুছ ধরবা নাকি? জাল মূল বাঁশ মুটলে খার রইছ নাকি কাউরে দিবা বাস?
হ্যাঁ, ওই যে ওই যে আইতাছি সারে গে আইতাছি।
ধরেন
অম্বুর দে না অম্বুর দে সাইরা দিল।
আমরা চলে যাচ্ছি বেন্যাবাড়ি চর থেকে। আমাদের সেলো এখন ছেড়ে দেবে, যার কারণে আমরা তাড়াহুড়া করে যাচ্ছি। ওই যে দেখেন, ওই যে দেখেন, তারা কি তাড়াতাড়ি যাচ্ছে।
আমরা এখন চলে যাচ্ছি বেন্নাবাড়ির দিকে। এই ছিল আর পাবো না, এই জন্য আমাদের আবার যদি দেখা হয় আগামী বছর দেখা হবে।
আবার কালকে সব এই টাইমে হ্যাঁ দেখা হবে আবার বেন্নুচর বাসী আগামী বছর। হ্যাঁ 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 দেখা হবে কিছুক্ষণ পরে সেলোতে উঠে।
হ্যালো গাইস, আমরা এখন বেন্নাবাড়ির দিকে চলে যাচ্ছি সিরাজগঞ্জ, ঠিক আছে? তে আমরা এই জায়গায় আসছিলাম, অনেক ভালো লাগলো, দেশ দেখলাম, ঘুরলাম, আমাদের পারভেজ ভাইয়ের বাড়ি দেখলাম, ঠিক আছে?
সামনে পাট ক্ষেতটাও দেখেন একটু সামনে যাই ভিডিও বন্ধ করেন।
তে এখন আমরা যাব সিরাজগঞ্জ চায়নাবাঁধ দেখতে, ঠিক আছে?
এই লোক খালি ব্যস্ত লাগাইব, এই লোকের কামই
ধরো ফোনটা ধরো।
নাচো দাও দেহ করে দেও না।
এগুলো হনি পরে সামনে করেন না, পরে উঠাই পরে কি
এনেই পারেন, একলাই উঠন যাবো।
এনি পরে
এমরা বসো এমরা বসো নাচো দাও।
মনে হয় না রাসেল নেবো।
দাদা এই মাথা ফেলে দাও, মাথা ফেলে দাও।
আমাদের সেলো ছেড়ে দিতেছে।
এখন ধরে আমার কাছে চলে না।
ওটা গেছে। তাহলে এক গাছের দুয়ার না দুয়ার কিন্তু কোনো গাছ 2 ঘন্টা নাই আপনাকে এই যে পাও ফ্যাক্টর যায়।
আজ আমার এক ছোট ভাই মাথায় করে শাক নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করতে। আমাদের রাসেলও এখন পিছিয়ে পড়ছে, সে প্রেগনেন্ট হয়ে গেছে, যার কারণে সে হাঁটতে পারছে না। মাত্র 6 মাস। হ্যাঁ
এই যে আমরা যাইতেছি এখন, কোনে জানি ভুলে গেছি।
চায়নাবাদের মাথা।
চায়নাবাদের মাথায়।
হ্যালো গাইস, আমরা দেখেন যে চায়না স্টেশন, চায়না স্টেট পেয়ারা খাচ্ছি, ঠিক আছে?
এটা পেয়ারা তো
চায়না স্টেট পেয়ারা
গোয়াবা।
আচ্ছা
গোয়াবা। দেখেন এই যে একবারে যে কোড়ার বাচ্চা না খাচ্ছে কে চশমা চোখে দিয়ে পেয়ারা খাচ্ছে না, গোয়াবা খাচ্ছে। ওই যাতে দেখা যায় লুকিয়ে রাখছে গোয়াবা।
বহুত এরিয়া, এরিয়ার কোনো শেষ নাই।
এই যে যমুনা সেতু দেখা যাইতেছে।
আর তো বাংলাদেশে অনেক।
এই যে সেলো ভর্তি মানুষ পিকনিকে যাইতেছে, বিশাল এরিয়া, যত দূর চোখ যায় তত দূর, তাই না পারো ভাই?
তো আজকে আমরা চায়না আইছি, চায়নায় মানে চায়না বাদ করেছি।
বাবা
হ্যাঁ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ চায়না বাদ করে গেছি। না না, এই জায়গায় কালকে তো গেছি ওই জায়গায়, কিন্তু ওই জায়গায় তো তো এই চরে গেছিলাম, চরে দিয়ে তো মানে যে ওই বাংলাদেশ আসছিলাম।
হ্যাঁ, আমি চায়না আছি।
ভাই বাবা
আজকে আইছি চায়নায়।
সিরাজগঞ্জ রাস্তা থেকে। আর এই যে একজন এমনি টাঙ্গাইল রাস্তা থেকে আইছে।
যা
আর এই আইছে হচ্ছে গাজী এ কি কয় ময়মনসিংহ রাস্তা থেকে।
হ্যাঁ ঘুরতে তুলে দেখ আবার।
না ঠিক আছে, পাইলট তো পাইলট তো।
ও ঠিক আছে, রাস্তা বিমানের রাস্তা এটা ভালো লাগতেছে না। আর আমি নিজে আইছি হচ্ছে গাজীপুর রাস্তা থেকে, ঠিক আছে? আমি গাজীপুর রাস্তায় থাকি। আর এই থাকে হচ্ছে গিয়ে টাঙ্গাইল রাস্তা। আর এই যে রাসেল, ওনার না উনি থাকে হচ্ছে গিয়ে ময়মনসিংহ রাস্তা।
কত সুন্দর,
এখানে সবাই যায় না, দুঃখের বিষয় যদি কেউ যায় আসতে পারে না।
এই হলো বাংলাদেশ, এই হলো চায়না, ঠিক আছে?
ঘুরে যান দাও না।
আমাদের সামনে দেখেন কত দর্শক, তার মধ্যে কালকে নিয়ে।